Hello guys, welcome to my another vlog. আর আজকে আমরা এই যে ভোট দিতে যাচ্ছি, অ্যাকচুয়ালি তোমরা সবাই হয়তো ভাববে অন্য দিনের তুলনায় আজকে আমার গলাটা একটু চেঞ্জ মনে হচ্ছে, আর সত্যিই চেঞ্জ হয়েছে, কারণ আমাদের বাড়িতে কিছু অশান্তির জন্য মন কারোরই ভালো নেই, যার জন্য আমরা ভোট দিতে যাওয়াটাও অনেক লেট হয়ে যায়। সবাই তো অনেক তাড়াতাড়ি যেয়ে ভোট দিয়ে এসছে, কিন্তু আমাদের বাড়ির কারোরই সেরম ভোট দিতে যাওয়ার ইচ্ছা কী থাকবে, মন খারাপ ছিল, যার জন্য দিতে যেতে চাইছিলাম না। বাট তারপরে ভাবলাম না, যাওয়াটা উচিত।
তো ঋদ্ধি, আমরা কি করতে যাচ্ছি?
সো আমরা বিকাল 5টা নাগাদ আমরা সবাই মিলে ভোট দিতে গেছিলাম, কারণ তার আগে আমাদের যাওয়ার কোনো পরিস্থিতি ছিল না।
ভোটও ভালো করে ভালো ভোট দিতে। ও বলে আমাদের সাথে ভোট দিতে যাবে। চলো দেখা যাক ও ভোট দিবে বলে কেমন ভোট দেয় আমাদের টুকটুক।
তো আমরা পৌঁছে গেছি এই যে এই রামচন্দ্র সাহা স্কুল, এখানেই আমাদের ভোট, আর এখানেই আমরা ভোট দিতে আসি। আগের বারও এসেছিলাম, আর এবার সত্যি বলতে লাস্টে এসেই ভালো করেছি, একদম ফাঁকা, কোনো লোকজন নেই, খুব কম, মানে আমরা যাওয়ার সাথে সাথে ভোট দিতে পেরেছিলাম। অন্য দিন হয়তো লাইনে দাঁড়াতে হয়, আগের বার যেমন আমরা এসে লাইনে দাঁড়িয়েছিলাম। তো আমাদের ভোট দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা দোলনায় একটু দোল খাচ্ছিলাম, আমি আর বড়দি মিলে, এবং ঋদ্ধি আমাদের ভিডিও করে দিচ্ছিলো। অ্যাকচুয়ালি ঋদ্ধিও আমাদের সাথে এসেছিলো, কারণ ও বলছে আমি ভোট দিতে যাব। অ্যাকচুয়ালি ওর তো ভোট দেওয়া না, ও আমাদের সাথে জাস্ট আসবে, ও বাড়িতে ছিল একা, ভালো লাগছিলো না, তাই আমাদের সাথে আসতে চাইছিলো। তো আমরা নিয়ে আসলাম এবং আমাদের সাথে ও একটু মজা করে নিল, দোলনায় উঠলো। তো তারপরে আমাদের ভোটটা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে দোলনা দোলা অনেকটা কমপ্লিট করার পরে দেন আমরা চলে আসলাম বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে আমি সবাইকে দেখাচ্ছিলাম আমাদের দেখো নখের হাল কী করেছে। সবাইকে ভোটের যে কালিটা দেয় সেটা হয়তো হালকা করে দেয়, আর আমাদেরকে এমনভাবে দিয়েছে মনে হচ্ছে নেল পালিশই পরিয়ে দেবে। প্রচুর বাজেভাবে দিয়েছি। প্রথমে তো খুব রেগে গেছিলাম, আর লোক মহিলাটাকেও বলছিলাম একটু ভালো করে দাও, বাট ওরা আর কি কথা শোনার মানুষ, দিল না ভালো করে। যে মহিলাটা কালি দিচ্ছিল তিনি আবার বলছে আমি যেভাবে দিয়েছি ভালোই হয়েছে তোমার দেওয়াটা। অ্যাকচুয়ালি কিন্তু সেটা না, পুরো 12টা বাজিয়ে দিয়েছিল। তো আমরা ভোট কেন্দ্র থেকে বেরোনোর পরে আমাদের একটু হালকা স্পাইসি খাবার খাওয়ার ইচ্ছা করছিলো। অ্যাকচুয়ালি অনেক দিন থেকেই ইচ্ছা করছে, কিন্তু বাড়ির পরিস্থিতিটা এতটাই খারাপ যে আমরা কেউ খাবারটাও ঠিক করে খেতে পারছি না, যার জন্য খাওয়া দাওয়াটা ঠিক হচ্ছিল না। তো আজকে আমরা যখন বেরিয়েছি তো ভাবলাম একটু যেয়ে খাওয়া দাওয়াটা করি। সেরম কিছুই না, 3টে স্যান্ডউইচ নিলাম আমার জন্য, ঋদ্ধির জন্য আর বড়দির জন্য, আর হালকা কিছু পকোড়া টাইপ নিয়েছিলাম। দেন আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে তারপরে আবার আমি 5টার পরে 6টার দিকে পড়াতে গেলাম। আর রাস্তায় দেখতে পাচ্ছ ভোটের দিন বলে রাস্তায় কিন্তু মানুষজন একদম কম। আমি তো ভেবেছিলাম দোকানপাট সবই হয়তো বন্ধ থাকবে, কিন্তু সেগুলো না, দোকানপাট তো খোলা ছিল কিন্তু মানুষজন কম। আর এদিকে ওম চকলেট মিল্কশেক খাচ্ছিলো আর ওর মোচ হয়ে গেছিলো। তারপরে পড়িয়ে কমপ্লিট হওয়ার পরে বাড়ি এসেছি, আর ঋদ্ধি আর তনু আমার এই দেখো কীভাবে পা জড়িয়ে ধরেছে। অ্যাকচুয়ালি ওদের বাহানা আমাদের জন্য কিছু একটা স্পাইসি বানাতে হবে, আমরা খাবো। এবার যতক্ষণ না হ্যাঁ বলবো ততক্ষণ নাকি ওরা পা ছাড়বে না। তো অনেকক্ষণ আমার পা ধরে আছে আর আমি ছাড়ানোর অনেক চেষ্টা করছি, বাট ছাড়ছিল না।
তো কী করা যাবে? তো ওদের জন্য তারপর লাস্ট মোমেন্টে আমি একটা স্ন্যাক্স তৈরি করলাম, দেন ওদেরকে খাওয়ালাম। এবং ওদেরকে কেমন লেগেছে জানি না, তবে আমার অত একটা ভালো লাগছিল না। আর এদিকে আমরা কুট্টুসকে কল করেছি আর সবাইকে বলছি এদিকে তাকাতে, ঋদ্ধি তো পাগলের মতো লাফাতেই আছে। আর ওদিকে কুট্টুস ছিল, কুট্টুসকেও আমি ফোনে আনার জন্য বলছি কুট্টুস দেখো, আর কুট্টুসও খুব হ্যাপি ছিল আমাদের দেখে। সো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।